আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম। আজকে আমি টমেটোর চাটনি করব। এখানে আমি 6 কেজি টমেটো নিছি। টমেটোগুলো সবগুলোই খুবই পাকা পাকা, আর বটাগুলো আছে, কোকিল ডাকতেছে। খেজুর নিলাম, বাদাম নিলাম, শুকনা বরই, আধা কাঁচা বরই নিলাম। আর এখানে আরেকটু মানে আধা শুকনা, ওইটা আধা কাঁচা, এটা আধা শুকনা। সবগুলো উপকরণ দিয়ে আমি আজকে টমেটোর একটা সুন্দর চাটনি করব। আপনারা যদি চাটনিটা ভিডিওটার সম্পূর্ণ দেখবেন, তাহলে চাটনিটা কেমন হবে তা আপনারা দেখতে পারবেন।
6 কেজি টমেটো সাথে আরও 2 কেজি দিলাম, 8 কেজি টমেটো কেটে নিলাম আর বলেও রাখছি। আমি চুলাতে বসিয়ে দিলাম। অনেক বড় একটা ডেগে বসিয়েছি, কিন্তু 8 কেজি টমেটো একসাথে আটলো না। আমি এগুলো ওই টমেটোগুলো একটু হওয়ার পরে এগুলো দিব। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, আর 1 চামচ, 2 চামচ দিলাম হলুদের গুঁড়া, 2 চামচ দিয়ে দিলাম। এখন আমি টমেটোটা ঢেকে দিয়ে সিদ্ধ করব। সুন্দর একটু ফ্লেভারের জন্য 1 চামচ জিরার গুঁড়াও দিয়ে দিলাম। একটা বলক উঠাতে কিছুটা কমে গেছে। এখন আমি ওই বাকি টমেটোগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে দেব। ভালোভাবে আমি টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন ঠান্ডা হলে আমি ভালোভাবে চালনি দিয়ে চেলে নেব। দিয়ে দিচ্ছি বাদাম।
বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এক মুঠ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা। এলাচ, দারচিনি, তেজপাতা, পাঁচফোড়ন আর বাদামগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বরই 2 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম পানিতে, বরইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। খোরমা খেজুর ভালোভাবে কেটে নিচ্ছি চিকন করে, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে দিচ্ছি আরেক বাটি চিনি। দিয়ে দিচ্ছি আরেক বাটি চিনি। আমি 3 বাটি চিনি দিলাম। এখন নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। সবগুলো টমেটো দিয়ে দিলাম। টমেটোর চাটনি প্লাস বরই। আমার টমেটোর চাটনিটা প্রায় হয়ে যাওয়ার পথে আমি এই পর্যায়ে একটা লেবু কেটে দিয়ে দিচ্ছি। আর টমেটোর ঝাল মিষ্টি টক চাটনিটা করলাম। আর ইফতারের পর বাকিটুকু আমি দেখে লবণ বা চিনি বা কী কম পড়ছে আরেকবার আমি যদি একুরেট হয় তাহলে এখানেই শেষ, না হলে আরেকবার একটু বসাবো। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।